সন্তানের পরীক্ষার সময় বাবা মায়ের করণীয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আমাকে একজন প্রশ্ন করেছিলেন যে সন্তানের যখন পরীক্ষা চলে তখন বাবা মা হিসাবে আমার কি ভূমিকা রয়েছে। দেখেন, সন্তানের যখন পরীক্ষা চলে তখন বাবা মায়ের ভূমিকা কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই সময়টাতে সন্তানের শারীরিক এবং মানসিক সাপোর্ট সবচেয়ে বেশি প্রয়োজন। পরীক্ষার সময় মা বাবার করণীয় এখানে তিনটি পর্যায়ে আলোচনা করা হলো: পরীক্ষার আগে, পরীক্ষার সময়, পরীক্ষার পর। তাহলে চলেন আমরা সংক্ষেপে করণীয়গুলো জেনে নিই। দেখেন, অনেক করণীয় থাকতে পারে, আমি এখানে একেবারে শর্ট করে কিছু আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি। যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। প্রথমেই পরীক্ষার আগের কি কাজ। দেখেন, আপনাকে প্রথমে পরিকল্পনা তৈরি করতে হবে, পরিকল্পনা গ্রহণ করতে হবে। দেখেন, পরীক্ষার আগে কোন বিষয়টা কখন পড়বে তার জন্য আপনার সন্তানকে ছোট্ট একটা সময়সূচি বানাতে সাহায্য করেন। দেখেন, চাপ না দিয়ে তাকে উৎসাহ দেন। দেখেন, আপনি এমনভাবে তাকে উৎসাহিত করতে পারেন যে তুমি পারবে, চেষ্টা করলেই তুমি আরো অনেক বেশি ভালো করবে। এভাবে তাকে আপনি সাহস দিবেন, উৎসাহ দিবেন, ভয় দেখাবেন না। আপনার সন্তানের জন্য চমৎকার একটা পড়ার পরিবেশ তৈরি করবেন। নিরিবিলি আলো বাতাসযুক্ত জায়গাতে তার পড়াটা যেন হয়, তার পড়ার টেবিলটা সুন্দর করে গুছিয়ে দিবেন এবং তার মোবাইল, টেলিভিশন এগুলো, ঘরের যাবতীয় এই যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো বন্ধ রাখবেন। এবং পড়তে বসার আগে যেন তার মনটা প্রফুল্ল থাকে, তার মনটা যেন ফুরফুরা থাকে, এদিকে একটু নজর রাখবেন। আপনার সন্তানকে একটা স্বাস্থ্যকর রুটিন তৈরি করে দিবেন, যেমন পর্যাপ্ত ঘুম, নিয়মিত বিশ্রাম, স্বাস্থ্যকর খাবার এবং নিয়মিত শরীরচর্চা, এগুলো নিশ্চিত করবেন। এবার আসি পরীক্ষার সময়ের কাজ। দেখেন, পরীক্ষা চলাকালীন সময়ে কোনোভাবেই যেন সন্তানের মন খারাপ না থাকে, ঘরের পরিবেশটা যেন ভালো থাকে, এইদিকে খেয়াল রাখবেন। পরীক্ষার দিন সকালবেলা যেন কোনোভাবেই বাড়িতে কোনো ধরনের ঝামেলা না হয়, কারোর সাথেই যেন কোনো ধরনের তর্কাতর্কি না হয়, এই দিকে খেয়াল রাখবেন। পরীক্ষার দিন সকালবেলা আপনার সন্তানকে হালকা স্বাস্থ্যকর নাস্তা দিবেন, যেমন দুধ, ডিম, ফল, হালকা ভাত, রুটি, এগুলোর মধ্যে হতে পারে। তবে অবশ্যই খেয়াল রাখবেন সে যেন খালি পেটে বেরিয়ে না যায়। আপনার সন্তানের প্রয়োজনীয় জিনিসগুলি আপনি গুছিয়ে রাখবেন, যেমন খাতা, কলম, স্কেল, রাবার, পেন্সিল এবং প্রবেশপত্র, এগুলো সবকিছু আগে থেকে গুছিয়ে রাখবেন বা আপনার সন্তানকে বলবেন এগুলো যেন আগে থেকে গুছিয়ে রাখে। পরীক্ষা দিতে যাওয়ার আগে আপনি আপনার সন্তানকে উৎসাহিত করবেন যে তুমি পারবে, যেটা খুব ভালো পারবে সেটা সবার আগে লেখা শুরু করবে। লেখার সময় অবশ্যই মনোযোগী হয়ে শান্তভাবে লিখবে। পরীক্ষা শেষ হওয়ার 10 মিনিট আগে লেখা শেষ করার চেষ্টা করবে এবং শেষের 10 মিনিট তুমি বারবার খাতাটা রিভিশন দেওয়ার চেষ্টা করবে, যাতে সেখানে কোনো ধরনের ভুল চোখে পড়লে সংশোধন করতে পারো। এভাবে আপনি তাকে উৎসাহিতমূলক কথা বলে তাকে অনুপ্রেরণা যোগাবেন। এছাড়াও আপনার আরো অনেকগুলো বিষয় জানা থাকতে পারে, সেগুলো আপনি আপনার সন্তানকে বলতে পারেন। এখন আসি পরীক্ষার পরে কি করবেন।
দেখেন, আমরা সন্তান যখন পরীক্ষার হল থেকে বের হয় একটা পরীক্ষা দিয়ে, তখনই তার প্রশ্নটা ধরে, এটা কেমন হয়েছে, এটা কেমন হলো, এটা হইল না কেন, এটা তুমি পারলে না কেন, এটা তোমার দেওয়া উচিত ছিল, মানে তাকে একবারে আঁকড়ে ধরেন, একবারে তাকে মানে কি বলবো, অনেক মানে একটা ফ্যাসাদের মধ্যে ফেলে দেন। তখন সে পরের দিন যে একটা পরীক্ষা আছে, ওই পরীক্ষার প্রস্তুতিটা নিতে গেলে তার সমস্যা হয়ে যায়। তো বলবো যে পরীক্ষার হল থেকে বের হয়ে যখন সন্তান আসবে, তাকে কোন প্রশ্ন বাদ পড়েছে, কোনো ভুল হয়েছে কিনা সেটা নিয়ে আলোচনা করে তাকে ভয় বাড়িয়ে দিবেন না, বরং বলুন তাকে যে আমি জানি আজকের পরীক্ষাটা তোমার অনেক ভালো হয়েছে। আপনার সন্তান যদি বলেও যে না আজকে আমার পরীক্ষাটা তোমার ভালো হয়নি, যে না তোমার পরীক্ষা ভালো হয়েছে, দেখবে তুমি ভালো করবে, তো আজকে যেমনই হয়েছে আগামীকালকের পরীক্ষাটা তোমার আরো ভালো হবে, সেই জন্য তুমি আজকে আরো বেশি করে প্রিপারেশন নাও। পরীক্ষাগুলো শেষ হোক, সবগুলো পরীক্ষা শেষ হলে পরে আপনি তাকে সবকিছুই তো বলতে পারবেন, তাই না? তো আজকে তাকে ভয় দেখাবেন না, আজকে ভয় না দেখিয়ে কালকের জন্য উৎসাহিত করেন। পরীক্ষা শেষ করে আসলে ছোট্ট করে একটা বিশ্রামের ব্যবস্থা দিতে পারেন। যেমন সে যদি ইচ্ছে করে একটু খেলবে, তাকে খেলতে দিতে পারেন। সে যদি ইচ্ছে করে যে আমি এখন একটু শুয়ে থাকবো, তাকে একটু সুযোগ দেন। এভাবে সামান্য সময়ের জন্য তাকে গল্প এবং তার পছন্দের কাজটা করতে দিন। তারপর বলুন যে চলো আমরা আগামী কালকে যে পরীক্ষাটা সেটার জন্য প্রস্তুতি গ্রহণ করি। এছাড়াও আপনার আরো অনেক বিষয় জানা থাকতে পারে, সেগুলো আপনি আপনার সন্তানের সাথে শেয়ার করবেন। শেষ করবো একটা কথা বলে, আপনার সন্তান যেন বুঝতে পারে যে মা বাবা আমার পাশে আছে এবং সব সময় আছে। তার পরীক্ষার চাইতে তার মানসিক স্বাস্থ্য এবং তার যে চেষ্টা, সেই চেষ্টাটা সে যেন বুঝে মা বাবা হিসাবে আমাদের কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ বা অনেক বেশি মূল্যবান। তো আশা করছি যে অল্প সময় আলোচনা করলাম, এটুকুর মধ্যে আপনি অনেক কিছু বুঝতে পেরেছেন এবং আপনার মধ্যেও যেগুলো আছে সেগুলো সংমিশ্রণ করে একটা ভালো সাজেশন আপনার সন্তানকে দিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।